পুষ্টিগুণে সমৃদ্ধ মোচার রেসিপি। প্রতিদিন ভাত পাতে সামান্য পরিমাণে মোচা থাকলে পুষ্টিগুণের ঘাটতি পড়বে না। বিশেষজ্ঞদের মতে মোচায় রয়েছে calcium, iron, fibre, protein, good fat, copper, magnesium, vitamin E. এর ফলে হার্টের সমস্যা, ডায়াবেটিস, স্থূলতা, এমনকি ক্যান্সারকেও ঠেকিয়ে রাখতে সাহায্য করে। মোচার মধ্যে রয়েছে অ্যান্টি ডিপ্রেশন উপাদান, যা অ্যাংজাইটি ও ডিপ্রেশন কমাতে সাহায্য করে, মুডকে ভালো রাখতে সাহায্য করে, অন্যদিকে স্নায়ুজনিত রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তাই সুস্থ থাকতে আমাদের প্রতিদিন মোচা খাওয়া উচিত। মোচাটা আমি কেটে পাঁচ মিনিট হলুদ গুঁড়ো দিয়ে জলে আমি ভিজিয়ে রেখেছি। পাঁচ মিনিট পর মোচাটা ভালো করে ধুয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এখন আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি একটা আলু দিয়েছি, বড় থেকে আলুটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন আমি সয়াবিনটা ভেজে নিব। সয়াবিনটা হালকা একটু বয়েল করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে এখন আমি সামান্য পরিমাণ তেলে আমি ভেজে নিচ্ছি। সয়াবিনটা যদি ভেজে দেওয়া হয় তাহলে খেতে ভালোই লাগে। সয়াবিন ছোলার ডাল দিয়ে আজকের এই মোচাটা আমি রান্না করব। ছোলার ডালটা আমি অন্য চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। সয়াবিনটা ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। হিংটা দিলে নিরামিষ তরকারির এই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ফোড়নটা ভেজে নিব। ফোড়নটা সামান্য পরিমাণে ভেজে এখন বাটিতে নিয়ে রাখা আমি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, আদা বাটা আর মাঝখানে চিড়ে লঙ্কা দিয়ে দিয়েছি। এখনও জিরের গুঁড়ো দেওয়া হয়নি, জিরের গুঁড়োটা আমি পরে দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, এখন সিদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ একটু নেড়ে নিব।
কিছুক্ষণ নাড়ার পরে এখন আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিয়েছি। ছোলার ডালটা সিদ্ধ এমনভাবে করেছি যেন ছোলার ডালটা গলে না যায়। ছোলার ডালটা দিয়ে এক মিনিটের মতন নেড়ে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। এখন ভেজে রাখা সয়াবিন আলু দিয়ে দিয়েছি। সয়াবিন আলু দিয়ে এখন আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মোচাটা কিন্তু আমি ঢেকে দুই থেকে তিনবার নাড়াচাড়া করে নিয়েছি, মানে এটা আমি ভালো করে মোচাটা ভেজে নিয়েছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতন আমি মোচাটা ভালো করে ভেজে নিয়েছি মশলার সাথে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ছোলার ডাল, সয়াবিন ডালের বড়ি দিয়ে অসাধারণ লাগে খেতে, আবার চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে। কিছুক্ষণ রান্না করার পর এখন ঢাকাটা তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। আগে জিরের গুঁড়োটা দিয়ে এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম জিরের গুঁড়োটা দেওয়ার পর। এখন ঢাকাটা তুলে নিয়েছি। এখন স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিতেই হবে, না হলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এই নামানোর আগে যদি ঘিটা দেওয়া হয় তাহলে খেতে অসাধারণ লাগে। ঘি, গরম মশলার গুঁড়ো, চিনি দিয়ে দিচ্ছি। আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অসাধারণ পুষ্টিগুণে সমৃদ্ধ এই মোচা। মোচার উপকারিতা বলে শেষ করা যাবে না।